বন্দ্যোপাধ্যায়ের সাথে আরও এক দফা বৈঠকের জন্য এবং ষষ্ঠ ডাক, প্রায় পঞ্চম ডাক যদিও বৈঠক হয়েছিল, সামগ্রিক এই পরিস্থিতিটা কিভাবে দেখছেন?
দেখুন, জুনিয়র ডাক্তাররা কী ইস্যু নিয়ে বৈঠক করবেন, কি করবেন, কতদিন আন্দোলন চালাবেন, এই বিষয়ে আমাদের কিছু বলার নেই। তারা তাদের মতো করে আন্দোলন চালাচ্ছেন, কিন্তু এই আন্দোলনটা শুধু তো জুনিয়র ডাক্তারের আন্দোলন নয়, বহু জেলায় জেলায় মানুষ ঢলে মানুষের ঢল নেমেছিল, যেখানে ডাক্তার বাদ দিয়েও অন্যান্য পেশার সাথে যুক্ত সাধারণ মানুষ, সাধারণ মহিলারা, গৃহকর্মীরা, যারা মায়েরা, বোনেরা, তারা রাস্তায় নেমেছিল। তো স্বাভাবিকভাবে এই আন্দোলন জনতার আন্দোলন, ডাক্তারবাবুদের আন্দোলন তাদের নিজের খাতে বইবে, তারা ঠিক করবেন, তাদের নিজস্ব দাবি দেওয়া আছে। ভারতীয় জনতা পার্টি যতক্ষণ না পর্যন্ত প্রকৃত ন্যায় হচ্ছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী তার পদ থেকে সরছেন, ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে।
উত্তর কলকাতা
আজকে এক দেশ
দেখুন, অতি বামরা ঢুকে এই আজাদি আজাদি বলাতে প্রচুর সাধারণ মানুষ এই আন্দোলন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছে। কারণ এই অতি বাম বা বাম যাই বলুন না কেন, মানুষ এদের এখন আর পছন্দ করেনি, মানুষ এই বামেদেরকে চায়ও না। আমার উচিত মনে হয় যে বামেদের উচিত ছিল যে অরাজনৈতিক আন্দোলনকে সম্পূর্ণরূপে অরাজনৈতিক থাকতে দেয়া, কিন্তু দুর্ভাগ্যবশত দেখলাম এই অরাজনৈতিক আন্দোলনকে বামেরা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করে সেখানে তাদের রাজনৈতিক অস্তিত্বকে জানান দেওয়ার জন্য এতটাই ডেসপারেট হয়ে গেছিলো, বিধায়ক নেই, সাংসদ নেই, কী করবে বেচারারা। কিন্তু এইভাবে একজন একটি মৃতদেহের উপরে দাঁড়িয়ে নিজেদেরকে রাজনৈতিক প্রাসঙ্গিক করার কোনো প্রয়োজন ছিল বলে মনে হয়।
মানে একটা অন্য প্রশ্ন, এক দেশ এক নেশন নিয়ে আজকে ক্যাবিনেটে, আপনি ক্যাবিনেটের আপনি নিজেও সদস্য, কি বলবেন বিষয়টাকে? মানে
দেখুন, এক দেশে এক ভোট এক সময় চালু ছিল, উনিশশো একান্ন সাল থেকে লাগাতার বেশ কয়েক বছর, সম্ভবত উনিশশো সাতষট্টি পর্যন্ত এক দেশ এক মানে একসাথেই লোকসভা এবং বিধানসভা ভোট হতো। পরবর্তী সময় বিভিন্ন কারণে, বিশেষত তিনশো ছাপ্পান্ন ধারা বিভিন্ন জারি করে বিভিন্ন রাজ্য সরকারকে ভেঙে দেওয়ার ফলে এই যে একসাথে লোকসভা এবং রাজ্য বিধানসভার ভোট হওয়ার সিস্টেমটা বাদ হয়ে যায়, অর্থাৎ এক দেশ এক ভোট সেটা বন্ধ হয়ে যায়। পরবর্তী সময়ে কেন্দ্র সরকার একটি হাই পাওয়ার কমিটি তৈরি করে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের প্রেসিডেন্টশিপে, তার সভাপতি। সেই কমিটি ক্যাবিনেটের কাছে সাজেশন দিয়েছে, প্রস্তাব দিয়েছে এক দেশে যেন একটা ভোট হয়। তার আগে ল কমিশনও বলেছিল, অন্য সরকার অন্যদের সরকার ছিল, ল কমিশনও বলেছিল। এবার এক দেশ এই এক ভোটের প্রস্তাব কেন্দ্রীয় মন্ত্রিসভা অর্থাৎ ক্যাবিনেট যাকে বলি আমরা ইংরেজিতে, তা পাশ করেছে। আগামী দিনে সরকার ঠিক করবে, বিএসিতে ঠিক হবে যে এই বিল আসবে কি আসবে না। যদি আসে সে তাহলে আগামী দিনে সেই অনুসারে দেশে এক দেশ এক ভোট আসবে।
আমরা শ্যামবাজারে আপনাদের ধর্ণা দিতে দেখেছি, ধর্মতলায় ধর্ণা দিতে দেখেছি। এবার কি আপনারা জেলায় জেলায় এই তিলোত্তমার জন্য লড়াই বা তিলোত্তমাদের জন্য লড়াই ছড়িয়ে দিতে চাইছেন?
আমাদের বিভিন্ন জেলায় আন্দোলন হবে, এই ধরনের এক মিছিল হবে। তার সাথে সাথে আমরা প্রত্যেকটি পঞ্চায়েতে অর্থাৎ গ্রামীণ এলাকায় দুটো করে পথসভা করব, মিউনিসিপ্যালিটিতে প্রতি ওয়ার্ডে একটি করে পথসভা হবে এবং সেখানে আমরা সই সংগ্রহ করব মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবং এক কোটি সই নিয়ে মাননীয় রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে আমরা পাঠাবো এবং এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করানোর জন্য তাদেরকে বলব।
আগামী পঁচিশ তারিখ কি আপনাদের কোনো কালীঘাট অভিযান ফভিযান?
আমাদের পঁচিশ তারিখে হাজরাতে কালীঘাট চলো অভিযান আছে, সেখানে আমরা হাজরাতে আমরা পুলিশকে আবেদন জানিয়েছি, পুলিশের কাছ থেকে এখনও কোনো সদার্থক উত্তর আমরা পাইনি। প্রয়োজনে আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে পঁচিশ তারিখে আন্দোলন করব। তার আগে তেইশ তারিখে আমাদের মহিলারা এসডিপিও অফিস যত আছে অর্থাৎ সেখানে পুলিশ সাফাই অভিযানে নামবে। যে পুলিশ রক্ষক হওয়ার কথা ছিল সেই ভক্ষকে পরিণত হয়েছে। টালা থানার ওসি কারো নির্দেশে তথ্য প্রমাণ লোপাট করেছে। সেই জন্য আমাদের মহিলারা মহিলা মোর্চার নেতৃত্বে ঝাঁটা এবং গঙ্গাজল, যেখানে গঙ্গাজল পাবে না সেখানে গোবর জল নিয়ে গিয়ে থানা পরিষ্কার করবে, পুলিশ সাফাই করবে।
মানে এটা কি জেলার কর্মসূচি নাকি ওভারঅল মানে ওয়েস্ট বেঙ্গল বিজেপি?
পশ্চিমবঙ্গ বিজেপি প্রত্যেকটি এসডিপিও অফিসে করবে।
না না, পঁচিশ তারিখেরটা, পঁচিশ মানে কালীঘাট চলোটা, মানে কালীঘাট চলোটা সেটা
পঁচিশ তারিখটা কি কালীঘাট চলো না হাজরা চলো? মানে আপনাদের কর্মসূচির নামটা কি?
হাজরা তো কালীঘাটের কাছেই, সেই জন্য আমরা কালীঘাট চলো নাম দিয়েছি। হাজরাতে আমরা সভা করব,
মানে এটা ওভারঅল ওয়েস্ট বেঙ্গল বিজেপির কর্মসূচি।
কলকাতা এবং তার সংলগ্ন এলাকা।
কিন্তু আজকে মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বন্যা কবলিত এলাকায় যেখানেই গিয়েছেন অনেক জায়গাতেই বিক্ষোভের মুখে পড়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না যে আমরা যে দাবিটা জানাচ্ছি, যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, আমরা এমনি বলছি না। মানুষের মধ্যে এক ধরনের মা মুখ্যমন্ত্রীর প্রতি বিতৃষ্ণা বলুন, ক্ষোভ বলুন জন্মেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপর থেকে আস্থা ভরসা সব মানুষ হারিয়ে ফেলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন আজকে গেলেই বিক্ষোভ দেখবেন, তার কাছে আই রিপোর্টও ছিল, ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, তবু উনি গেছিলেন পুরো ঘটনাটাকে আরজিকর থেকে যেন ক্যামেরাটাকে সরিয়ে দেওয়া যায়, খিচ মেরি ফটো খিচ মেরি ফটো করে, সেই জন্য তিনি গেছিলেন, অন্য কোনো উদ্দেশ্য নয়। উনি তো ত্রাণ পাঠাতে পারতেন, ত্রাণ পাঠানোর জন্য তো ওনাকে যেতে হতো না, উনি তো আর বজরংবলী নন যে মাথায় ট্রাক তুলে নিয়ে যাবেন। কিন্তু উনি গেছিলেন এই জন্য ক্যামেরার দৃষ্টিটা যেন ওনার দিকে যায় এবং আরজিকর থেকে যেন ক্যামেরার দৃষ্টিটা চলে যায়।
আর একটা প্রশ্ন করবো, আপনি কালকে যাচ্ছেন, কালকে আপনি বন্যা কবলিত এলাকায় যাচ্ছেন, এটাকে কীভাবে?
দেখুন, আমরা আমাদের কর্মীদের বেশ কিছু জায়গায় খিচুড়ি রান্না করে খাওয়ানো, আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি, পলিথিন নিয়ে যাচ্ছি, যা আমাদের সীমিত সামর্থ্য, আমরা তো সরকারে নেই, মানুষকে আমরা হাত জোর করে বলবো আমাদের ক্ষমতা খুব সীমিত, এই সামান্য কিছু এনেছি, আমাদের ক্ষমতা অনুসারে আপনারা গ্রহণ করুন।
আপনি কি কোনো রিপোর্ট দেবেন মানে এই বন্যা নিয়ে কোনো রকম?
পরে রিপোর্ট টিপোর্ট আগে তোমার।